প্রিয় যুবকেরা, প্রিয় ভোলা চরফ্যাশনের মুসলমানেরা, তোমাদেরকে একটা কথা বলি, বড় মনোযোগ দিয়ে শোনো। তোমরা যদি এই প্যান্ডেলের জজবাকে, এই মাহফিলের মঞ্চের জজবাকে, ঈমানি তাকতকে আল্লাহর জন্য, দ্বীনের জন্য বানাও, ইউটিউব, ফেসবুক, লাইকিতে সময় কম দাও, মদের পিছনে, ইয়াবার পিছনে, হিরোইনের পিছনে, নারীর পিছনে সময় কম দাও, এই তন্ত্রমন্ত্রের নেতাদের পিছনে সময় কম দাও, আল্লাহর জন্য, দ্বীনের জন্য এই জজবাকে ময়দান থেকে, প্যান্ডেল থেকে, রাজপথে কিংবা জিহাদের ময়দানে গিয়ে নিয়ে যেতে পারো। কসম খোদার, আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গুনবীকে আটকে রাখবে পৃথিবীর কোন তাগুত জালেমের শক্তি না। শক্তি আছে, কিন্তু এই জজবাকে নিয়ে যেতে হবে ময়দানে, এই জজবাকে নিয়ে যেতে হবে রাজপথে। প্রিয় হাজিরিন, আগামীকাল যদি বলা হয়, আগামীকাল যদি বলা হয় উলামায়ে কেরাম ডাক দিবে, হকপন্থী আলেমগণ ডাক দিবে, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ, মুফতি মাহমুদ হাসান গনবী সহ, শাইখ জসিমউদ্দিন রহমানী, মুফতি ফখরুল ইসলাম হাফিজাহুল্লাহ সহ সকল আলেমদের মুক্তির জন্য পৌর ভোলা চরফ্যাশন একেবারে অচল করে দিতে হবে। পারবেননি? আওয়াজটা একবারে নিচু। পারবেন? প্রিয় হাজিরিন, আমরা রাজপথে ভাঙচুর চাই না, আমরা রাজপথে রাষ্ট্রের সম্পদ কিংবা দেশের সম্পদ নষ্ট করতে চাই না, কিন্তু আমরা আমাদের শায়েখদের মুক্তি চাই। আর শায়েখদের মুক্তি না দিয়ে এভাবেই যদি সময় কালক্ষেপণ করা হয়, আস্তে আস্তে আমি প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে যুবকদের যে স্ফুলিঙ্গ দেখছি, যুবকদের যেই ভালোবাসা দেখছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই স্ফুলিঙ্গ, এই দাবানল আস্তে আস্তে যদি সত্যি এই মাহফিলের প্যান্ডেলে সীমাবদ্ধ না থেকে রাজপথে কিংবা ময়দানে ছড়ায়া যায়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কোন ব্যক্তির হিম্মত নাই এ ভূখণ্ডে কোন আলেমকে জেলে বন্দি করে রাখে। বলতেছিলাম, ও মুসলিম উম্মাহ, আজকে রফিকুল ইসলাম মাদানীকে দেখবার জন্য হয়তো হাজার হাজার মানুষ হয়, জজবার অভাব হয় না, কিন্তু যেই জিনিসের বড় অভাব, আমাদের মুসলিম যুবকদের মধ্যে শাহাদাতের নজরানা পেশ করার মতো অভাব, শাহাদাতের নজরানা পেশ করা। আরে যুবক, হুজুর একটু বলছে, একটু পরে বয়ান করবে, তাতেই সবাই উঠে যাচ্ছে, বাহ শেষ, আমার জজবা শেষ।
ভালোবাসা শেষ। এই ভালোবাসা দিয়ে কতদূর যাওয়া যাবে? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। ভালোবাসা হবে কার জন্য? ঘৃণা হবে কার জন্য? কথা কয় না। ব্যক্তির জন্য যদি ভালোবাসা হয় সেটা কিছুক্ষণ পরে ফুটা হয়ে যাবে, ফুটা। আর আল্লাহর জন্য যদি কাউকে ভালোবেসে থাকেন তাহলে সেই ভালোবাসা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। ও।